বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং ডক্টর ইউনূসের লন্ডনের যে বৈঠক হয়েছে, সেই বৈঠকে যে ফলপ্রসূ আলোচনা হয়েছে, সেই আলোচনার ভিত্তিতে আগামী যে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হওয়ার কথা, আমরা সাধুবাদ জানাচ্ছি সেই নির্বাচনকে। এবং দীর্ঘদিনের প্রতীক্ষা, মানুষ ভোট দিতে পারে না, জনগণ ভোট দিতে পারে না, তার মনোনীত ব্যক্তিকে তারা ভোট দিতে পারে না, সেই আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে আগামী ফেব্রুয়ারি মাসে। আমরা চাচ্ছি যে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটুক। ধামরাইবাসী ঐক্যবদ্ধ, বিএনপির বিএনপির পতাকা তলে, আলহাজ তমিজউদ্দিনের পতাকা তলে ঐক্যবদ্ধ আছে। আমরা মূল বিএনপি যেখানে ঐক্যবদ্ধ এবং সারা ধামরাইতে আমাদের প্রত্যেকটা ইউনিয়ন এবং গ্রামে গ্রাম কমিটি আছে। আমরা সাংঘাতিকভাবে প্রস্তুতি নিয়ে আছি আগামী নির্বাচনের জন্য।
আগামী সংসদ নির্বাচনে আমরা আলহাজ তমিজউদ্দিন ভাইকে আমরা এমপি হিসেবে দেখতে চাই, কারণ সাধারণ কারণ উনি সাধারণ মানুষের সাথে সব সময় আছে। অনেক দেখছি আমরা, কিন্তু কোনো লাভ নাই।
এর মধ্যে হয়েছেন
আলহাজ আলহাজ তমিজউদ্দিনের কোনো বিকল্প নাই। আমরা তাকে এমপি হিসেবে দেখতে চাই এবং সে উনি হচ্ছেন জনদরিদ্র গরিবের নেতা, আমাদের সব সময় পাশে থাকেন উনি, জন গরিব জনগণের সাথে থাকে।
জনাব পুরস্কার বাবু সাংগঠনিক সম্পাদক ধামরাই পৌর বিএনপি উপস্থিত আছেন সভাপতি আব্দুর রহমান, ভারপ্রাপ্ত সভাপতি পৌর আমাদের মাঝে উপস্থিত আছেন রফিকুল ইসলাম।
আমরা ওনাকে তাই এমপি হিসেবে দেখতে চাই। অনেক দেখেছি, আর দেখতে চাই না।
তাই সবার প্রতি অনুরোধ, আপনারা বাইরে ঘোরাঘুরি না করে যার যার।
আমরা এখন আলহাজ তমিজউদ্দিনকে দেখতে চাই এবং আশা করি উনি বিপুল ভোটে জয়লাভ করবেন।
আমরা ধামরাইবাসী তুমি বাইরে চাই, তুমি বাইরে গরিবের দুঃখ বোঝে, গরিব মানুষের পাশে দাঁড়ায়। সে সবসময় ধামরাইবাসী আনাচে কানাচে সবসময় গরিব মানুষের কাছে যায়, গরিব মানুষের খোঁজ খবর নেয়। তাই আমরা এবার এমপি হিসেবে বিপুল ভোটে হে পাশ করব, এটাই আমাকে প্রত্যাশা, আর আমরা তারই চাই এম এমপি হিসেবে।